আমরা বড় ভাই সাইমন ভাই নার্সারিতে চলে এসেছি কিছু পর্যবেক্ষণ করার জন্য। এই যে আমাদের বড় ভাই, এক বড় ভাই, আর এই যে বনরাজ হর্টিকালচার নার্সারির সিইও ভবিষ্যৎ।
এবং এখানে শুনছি নাকি সফেদা আছে, আমরা এখন সব সফেদা খাবো। ভাই কি সামনে আছে ভাই,
না, আমরা এখন সেখানে চলে এসেছি নার্সারি।
ভবিষ্যৎ
কই তুমি যা আছে তুমি যে পাও না
এই যে এই সেই নার্সারি, এই যে এই যে দেখুন বড় ভাই, আমরা চলে এসেছি সেই নার্সারির মধ্যে।
এ কিছু না, এ কিছুদিন না নাই পাই ছোট ছোট ভাই নার্সারি তাইছি, ধরা বলে লেবু গায়ে যায় নেওয়াজ করে আইছি ভাই। ভাই ভিতরে গিয়ে হামলা করি কি ইয়া
বড় ভাই অ্যাটাক করতে চাইছে নার্সারিতে, কিন্তু আমরা সেটাতে রাজি না।
মেশিন আনছি আনছি
এই যে দেখুন বড় ভাই নার্সারিতে অনেক কিছু পাবেন, এইখানে সবকিছুই পাওয়া যায়।
মাঠটা এটার মতন মাটি হয় না, চমৎকার একটা মাঠ আছে না এটা,
এটা আসলে আমি আমার যত এখানে বানাইছি এটার মতো
এটার মতো আমি শান্তি পাই না, আমারও ভালো লাগে।
তো এই যে দেখুন নার্সারির ভিউ,
ভাই হেন আমার ভালো ভাই
কে কে শব্দ আর আমি
ছাড় ছাড়লেই পরেও
এনে এই মালটা এই মালটা কি হয়েছে না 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 এটা তো হচ্ছে না।
আমার ভাই গাড়ির হর্ন লাগে এটা
আরে কোনটা আরে তো বলা বলা না রে করে খেলা
এখন আমরা একটা বড়ই গাছ দেখতে পেয়েছি, এখানে টোটালি পেকে গিয়েছে বড়ইগুলো।
গাইস আমরা বড় কাছে বড় পেয়ে গেছি গাইস, আমরা একটু
এখন আমরা সেখানে অ্যাটাক করতে যাচ্ছি। বড় ভাই, বড় ভাই অন ফায়ার। এটা খায় দেওয়া হয় কে পাকছে নাকি?
উড়া বেটা।
পুরা ঢুকে
তো বড় ভাই আরে খায়া দেওয়া ঠিক আছে নাকি? পরে ছিল একটা খায়া দেওয়া আগে। ও নাইস, বড় ভাই লাইক করে দিয়েছে। এখন সে আমাকে একটা উপহার দিচ্ছে, আমি এটা খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। হ্যাঁ, ও একদম পানির মতো, পানি ফল। পানি ফল বললেই চলে, কিন্তু এগুলো আসলে সিজনাল না যায়, এই জন্য পানি ফল হয়ে গেছে বৃষ্টির কারণে।
এই জন্য পানি বল হয়ে গেছে।
তা আপনারা কিছু মনে করবেন না। এটা হলো স্ট্রবেরি পেয়ারার গাছ। আমি এটা খেতে খেতে চলে যাচ্ছি ভেতরে, দেখা যাক ভেতরটা আরো অনেক সুন্দর। আমি আজকে এই প্রথম ঢুকছি, তো আমার সঙ্গেই থাকুন।